সালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের করিমপুরের বন।
ওয়ালাইকুম আসসালাম।
এটার নাম তো গুফাট না ভাই?
হয়
গুফাট। গুফাটে আমার দুইজন বড় ভাইকে পাইছি আর কি। হ্যাঁ ভাই, জমি জামা কতখান করছেন?
সাত কেয়ার।
সাত কিয়ার জমিন করছেন। এবার কেমন ফসল হয়েছে?
এবার ফসল অন্য বছর থেকে ভালোই দেখা যায়, ফসল অন্য বছর থেকে ভালোই আছে। এই আট মাইয়া করার মাঝে যে আল্লাহ ই খেলা দেখাইলা,
জি, এই বছর আট মাই
তিলিসমাতি খেলা এরকম আর দেখছি না।
দেখছেন না। তবে গত বছর মনে হয় ধান একটু ভালো হয়েছিল না নি?
গত বছর থেকে এই বছর ধান বালা দেখা যায়,
বুঝা যান না নি?
বোঝা যায় কি ধানের দয়।
তবে আমি দুই জনের লগে মাত আলাপ করে হয়েছি যে হয় হয় হয়।
কিন্তু আট মাইয়া হরাত ইলাহান ধান আমার বয়স আমি আর দেখছি না।
তো জাহির ভাই, জাহির ভাই গরু কয়টা?
হুম,
গরু কয়টা আপনার?
আছে দুইটা ভাই।
দুইটা গরু। তো গরু লাগে খেত ঘাস উস খাটরা না নি? তো রফিক ভাই হইল আমার বড় ভাই, মামাতো ভাই প্লাস দুলা ভাইও, ঠিক আছে? রফিক ভাইয়ের ফ্যামিলি কিন্তু আমাদের ওই যে চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করছে, আমাদের একটু সিনিয়র ছিল আর কি। হ্যাঁ, ঠিক না নি? তো ভাই এবছর যে সাত কিয়ার জমিন করছেন, সাত কিয়ার জমিনও কেমন দান হইব মনে করেন?
সাতকার আমার যে জমিন আশা করা যায় আল্লাহর কমিলে বিশ বাইশ মন হইতে পারো।
বিশ বাইশ বিশ বাইশ মন হইব না নি?
হয়
তো মানে বিশ মন করে যদি হয়, পাঁচ বিশে একশো, সাত বিশে একশো চল্লিশ। তো খরচা খরচাপাতি হইয়া খরচাপাতির পরে কেমন লাভ থাকতে পারে?
গেছে জমিন যেরকম দান হয়েছে এরকম যদি খরচাপাতি হইরও দান ভালো হয়েছে আল্লাহর কমিলে ঠিকই মোটামুটি ভালো ঠিকই খরচ হইব।
মোটামুটি বছরের খানি হয়ে যাব, কিছু খরচ হইব। আচ্ছা, বাইরে প্রশ্ন হইল, করিমপুর গ্রাম আমাদের আপনার দেখা সবচেয়ে বালা কৃষককে, আপনার বয়সে যারা যতজন রে দেখছেন?
আমার বয়সে যতজন দেখছি একমাত্র মজিদ মিয়া ছাড়া বালা কৃষক মজিদ ভাই।
মজিদ ভাই।
মানে এটার শ্রম দিবার লাগে বা সকল ভাই দিয়ে বেটার এটার তো থাকে
তো মজিদ ভাই মানে ক্ষেতের প্রতি যে বা দানের প্রতি।
ধানের প্রতি একটা আকর্ষণ থাকে।
আর জাহির ভাই,
জাহির ভাই তো খেয়ে যা হয় তো সবই রঙ জমা দিলেন। জাহির ভাই তো করতে পারে না, একলা দিনে মানুষ।
জাহির ভাই একটু একলা জান না মানুষ আসলে কষ্টই যায়।
ও একলা দিনে মানুষ, তারা বাপু তিন চারজন মানুষ খামলা রাখেন, পয়সা দিল তাই না সাত আটজন রয়ে যায় চার দিনে তারা শেষ।
তো আগের যে ভাই, আগে তো মানে মোটামুটি মানুষে ক্ষেত একবারে আনা পয়সা করে দিত বা খরচ হইতো কম
আগে তো খরচ হইতই না, সব তো নিজের ফানি রুয়াইছে ক্ষেতের বীজ
নিজের। তবে খেতে দান হইতো কম নানি?
আলবানি ধান তো সাত আট মন দশ মনের বেশি তো আর হইছে না আগে,
তো এখন খরচ হয় আবার দান ভালো হয়।
ধান বেশি হয়।
তো আমরা এই এলাকার মেন সমস্যাটা কিতা?
মেন সমস্যা হইলে আমরা পানির এই বছর রুয়াইয়া মানুষের পানি পাইছে না,
পানি হয়েছে না। আবার ওই যে জ্যৈষ্ঠী মাস বা বৈশাখ মাস খাটার সময় আবার পানি আই হয়,
পানি হয় এই বান্ধে আমরা বুগায়,
আবার অনেক সময় বৃষ্টি হয় না, এটাও সমস্যা।
এটা সমস্যা। কেউ যদি পানি থাকতো বৃষ্টি না হলে তো আচ্ছা মানুষের তলে দিয়ে কিছু করার সময় দিতে পারতো মেশিন দিয়ে, এই কোনো ব্যবস্থা নেই আমরা।
হুম, তবে ওই যে কারেন্ট আছে তো, কারেন্ট আছে এই এখন ভবিষ্যতে যদি আমরা কিছু ডিপ টিউবওয়েল বইতাম পারি।
কেউ না সব বড়া ও ডিপ টিউবওয়েল বইলে আমরা একটা মোটামুটি
তো রুনু ভাই, রুনু ভাই ভাই একটু রুনু ভাইয়ের লগে আমি একটু আলাপ করি।
কৃষকের দেওয়া আছে। আর ওই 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 ক্ষেতটাও ছবি তুলে নিও।
আচ্ছা, এটা এটা খার খেত
এটা করছে কাউসারে, এই আব্দুল হাদের ক্ষেত।
কাউসার ভাই তো আবার ভালা জমিন করে, তার তো জমিন
এ তো মনে হয় এই বছর মনে হয় একশো কেরার উপরে হইব।
একশো সোয়া কেয়ার করছে, তো দানও তো হইছে তার বালা।
একশো বিলের মাঝখানেও যে ক্ষেতটা করছে, বিলের মাঝখানেও বিলও রয়েছে, এটা দেখা যায় দান অনেক হওয়া থেকে বেশি, যেটা কইতো না,
হ্যাঁ, তার তো আবার মেশিন টিশিন সব তো আছে।
সব আছে তার। এই বিলের মাঝখানেও হয়েছে হয় ভাই রুয়াইয়া তুই দু তিন কেয়ার এটা যদি না হয় গরু লাগাইনি মনে মনে দেখা যায় এটা ক্ষেত থেকে অনেক বিল ওঠান ধান
এই অবস্থা। রুনু ভাই খেতুত করছেন নি?
করছি
কতক্ষণ করছ?
চার
চার কেয়ার, চার কেয়ারও দান কেমন হইব মনে করুন?
হইব আশি নব্বই মন।
চার বিশে আশি, মোটামুটি বিশ বিশ মনের উপরে আশা করা যায় না নি?
হুম
আশা করা যায়।
তো খরচাপাতি কেমন হয়েছে?
খরচাপাতি আমার রং জমা লইয়া পঁয়ত্রিশ চল্লিশের মতো গেছে।
চল্লিশ হাজার যদি যায়, মোটামুটি চল্লিশ হাজার
তার তো রং জমা বিশ হাজার
তা হবো। রং জমা গেছে বিশ হাজার আরো পঁচিশ হাজার। তো যাই হোক, আর একটু বেশি করতে পারতাম না নি খেত,
ফোন তো যাইবই, এটা খরচ বেশি লাগে তো, খরচ বেশি গিয়া টাকা পয়সার গিয়া মিল করা যায় না।
টাকা পয়সা কোনো জানা
খরচ দিয়ে আছে উঠানি যায় না,
না। তো এবার এই বছরের মাঝে করিমপুর মনে করেন আপনার কাছে কিতা মনে হয় যে সবচেয়ে বালা জমিন করছে সে?
সবচেয়ে বালা জমিন,
মানে জমিনের প্রতি বালা জমিন নাই, মানে জমিনের প্রতি সে যত্ন নিছে বেশি, বালা কৃষক মনে করেন
আকর্ষণ বেশি খায়।
বালা কৃষক তো করিমপুর গ্রামের মধ্যে তোমার কাউসার হই
করিমপুর গাঁর মাঝে এবার।
এবার কাউসার এমডি মজিদ ভাই, হুম এরপরে রুবেল,
রুবেল ভাই আবার বেচা বেচারায় জানে টানে প্রচুর।
হুম
আর
আর তো এটা তোমার কি যত নাই।
সব দেখা দেখি,
হুম।
দেখা দেখি এইরকম এরা যে যে মানুষটাই এরা থেকে আর বালা কেউই নাই, আর হলেই আমরা যারই করি ধরো রাস্তা সাক্ষাৎ দেখা দেখি তারা ঘরের বেশি খরচ ঘরের বেশি, আর আমরা কম করলাম কম খরচ মানে খরচ উড়াইতে দিকে তোমরা
হুম, সব দেখা দেখি দেখা দেখি মানে। আয় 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 তো কৃষির এই যে মনে করেন ধান, এই গেরানি, ইটা হিতা, ইটা সবচেয়ে বালা জানে সেটা আমরা গাঁও
বালা জানে রুবেল মিয়াই।
রুবেল মিয়া আর মতল্লি
আর এমনি আমরা তাইন তো তাইন তো জমিন নরন না।
পুরান মতল্লি আজিজুর রহমান
আজিজুর রহমান মামু।
হুম
আজিজুর রহমান মামু কিন্তু আজিজুর রহমান মামু কিন্তু করিমপুরে একটা বিপ্লব ঘটাইছেন বেটায়।
ওইবার হোসেন বেড়ার দিচ্ছে রইয়া
হুম
এই যে মানে মনে করেন বাও ফসল ইটা হিতা, হ্যাঁ
বহুত বছর করছেন
বেটা বহুত বছর করছেন। এখন অবশ্য বেটার বয়স হয়ে গেছে।
বেড়ার তো এই বা ফসল কইরা বেড়ার ফ্যামিলি চলছে এই খবর
না, এই সম্বন্ধে বেটার অভিজ্ঞতা অনেক আছে।
হয় হয়
অনেক বেশি।
বেটা একবারে শুকনা জমি নহলতের মাঝে কি।
আমরা ডুলা ডুলা ফালাইলে আমরা দুনিয়া দুনিয়া ফালাই আমরা উঠে পনেরো দিনে বা বিশ দিনে, আর বেড়া দুনিয়া ফালাইলে উঠে তিন দিনে।
হ্যাঁ হুম
বেড়া গে রান্না ফালাই তিন দিনের দিন দেখা যায় দুনিয়া জল দিছে
হয় হয় ওই বেচারা জানি না বুঝছে একটু করেন।
জানি বুঝা। ওই যে রুবেল আছে তারা দুই ভাইয়া হয়তো যে কোনো বা ফসল করুক তারা বিশেষ গে রান্না রইব, তারা এটা তিন দিনে রয়ে যায়।
হুম হয়
আর আমরা যদি করি সে নিচে সপ্তাহ যায়।
তবে তারা আমার ধারণা এটা তারা একটু জানে আর কি, তারা জানে বুঝে এবং তারা জানার চেষ্টা করে, ঠিক আছে।
ও জানা তারা তারা জানেন না, তারা তারা এটা প্রশিক্ষণ দিছে যেহেতু তারা
তো আমি আমার ভাইয়ের সাথে একটু মাতি। আমার ভাই অবশ্য আমার বেশি ফাত্তা দেরা না, বেচারা খুব খামের মানুষ। হ্যাঁ
কারেন্ট আছে কাজ করতে পারে দিতে
খামে ব্যস্ত। হ্যাঁ
আইতে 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 ভাই আমার ফাও ধরে নিছে।
আমি নিয়ে আমি আমার মোটর মোটর সাইকেল আছে, আমি নিমু কি তোমরা?
ওই বইলাম কেন না যাইম না না আস্তে আস্তে আইতে যাইম আমি। আমার আমি বহুত দূর গেছিলাম, দেখা যায় না।
হুম
ওই হারে খসমা লামা তাই আমার ক্ষেত্রে দেখে এলাম, ওই আইলাম যেগুলা দেখে যাই আরো হাই রেখে এক সময় থেকে আর সময় দেখি গিয়ে
তো এখন যে রুনু বাইরে হয়, রুনু বাইরের কাছে আমার প্রশ্ন, রুনু বাইরে হয় এখন যে মনে করেন ধানের দাম, ধানের দাম বা চাউলের দাম, এটা এটা আপনি কিতা মনে করেন? এটা কৃষকের লাগে বালা না মন্দ? ধানের তো একটু বালা দাম আছে মনে হয় এখন বারো।
না, কি এটা তো কিছু লাগে ভালো
হুম ধানের দাম।
আর নাইলে তো এই দামে গিয়া আর গৃহস্থী করায় গিয়া কিছুটা মুনাফা পাওয়া যায়।
বনি যায় গিয়ে।
হুম
আর যদি এত কম নয় তে তো এটা গিয়া খাবার হয় না,
কারণ ওই যে মনে করেন আল বাওয়া সার তো দেওয়া লাগে এখন,
এই খরচ হয় খরচ হয় গিয়া খাবার হয়। সার অনেক সার, প্রচুর সার দেওয়া,
সার অনেক অনেক টাকা সার লাগে।
সার ছাড়া ধান পাইতে হয়।
এক কেয়ার জমিন লাগাইতে গেলে বারোশো তেরোশো টাকা লাগে
খালি সার ওই
না লাগানি মানে রুয়ানি।
রোয়ানিত।
এর বাদে সারের তো আর এটা হইয়া লাভ নেই, অনেক দামও সার। এবার তেরোশো টাকা বস্তা গেছে, চোদ্দোশো টাকা বস্তা গেছে, পঞ্চাশ কেজি থাকে।
তো এক বস্তায় মাটিয়া সার কতখান দেওয়া যায়?
মাইটটা সার মানুষে কেউ দশ কেজি দের, কেউ পনেরো কেজি দের, তেরো।
এখন কি আরো দশ কেজি মানে এক বস্তা।
ও গেল তিন তিন বস্তায় তিন বস্তায় তিন কারে এক বস্তা।
মাঠটা সার
পঞ্চাশ কেজি।
ও মানে মোটামুটি পনেরো কেজি করি।
পঞ্চাশ কেজি। হুম
হয়,
আর লাল সার,
লাল সার হইলে ধরো দশ দশ পনেরো কেজি।
লাল সার কেউ দশ কেজি দের, কেউ পনেরো কেজি দের।
আর এরপরে ইউরিয়া দেন, ইউরিয়া দেওয়া লাগেনি?
ইউরিয়া দুইবার দেওয়ান লাগে
ইউরিয়া দেয় দুইবারে বিশ কেজি ধরো,
ইউরিয়া
তেরো বিশ কেজি,
এক কেয়ারে বিশ কেজি।
বিশ কেজি।
বিশ কেজি
তাইলে তো আমি দেখি এক কেয়ারের মধ্যে খালি সারই লাগি যায় মনে করো রাজ্যটা। হ্যাঁ,
সার অনেক সার লাগে।
এরপরে ধান তোলাও তো ধান খাটানি এই বছর কত করি?
ধান ধান কাটানি তো এবার তো সাতাশ আঠাশশো টাকা কেয়ার হইব কৃষকে কাটলে,
এটা মানুষে হাঁটলে,
হুম, আর মেশিনে
আর
আর মেশিনে হাঁটলে
খাটলে
যদি মেশিনে কাটে ধরিলে পনেরোশো।
দুই হাজার টাকা কেয়ার। পনেরোশো সরকার এটা হাঁটে দুই হাজার, কাউসার এটা গুড়িত কাটে
ওই বড়টা খাটে দুই হাজার, আর উফরে যেটা খাটে এটা পনেরোশো।
দুই হাজার, পনেরোশো আঠারোশো পর্যন্ত কাটে। মানে যা যেখান থেকে যে যেটা লইতে একটু দূর হইলে
দূর হইলে একটু বেশি,
বেশি বেশি লইব, মানে ধানটা আনতে তো তার সময় লাগে।
ডিমান্ড একটু বেশি হয়।
এ তো এই ধানটা এনে শহর খান্দি তুলে দিতে রাস্তার দাম হয়
হয় হয়। তো যাই হোক, এরপরেও দেখি আমি সুখে দুঃখে মোটামুটি মানুষের খাটি যান না নি।
মোটামুটি। যে এরকম ধান হয় যদি মোটামুটি আল্লাহর কমিলে ধানের দামে গিয়া দুই বছর ধানের দামে গিয়া বনছে
তো রফিক ভাইয়ে মনে করেন জ্যৈষ্ঠী মাসেও তো আপনার ধান কাটা শেষ হয়ে গেল, তখন আপনি কিতা করবা?
মানে আমার দুই তিন জাতের ব্যবসা আছে, আঁশ আছে, রিং সাই আছে, ওইটাই নিয়ে আমার
একটু আঁশ আছে, এরপরে কিছু মাছ মারা আছে।
মাছ মারা আছে।
আর আপনি
আমার তো খালি মাছ মারই,
মাছ মারিয়া মাছ মারিয়া ভাই কেমন ফুসে?
মাছ মারিয়া ফুসে বালা, মাছ মারিয়া ফুসে বালা
হুম,
মাছ মরে আরো তে ফুসে।
ফুসে। মাছ যদি আয় আমরা আমরা যে রুজি হরমু ওই
মোটামুটি সংসার চলে যায়।
চলে, আল্লাহ চালায়।
তবে আমার একটা কথা মনে হয়, প্ল্যান মনে হয় যে যদি মনে করেন জ্যৈষ্ঠী মাস বা আষাঢ়ের পনেরো তারিখ পর্যন্ত আমরা এই আওরও আওরও একবারে সব জাতের মাছ মারা বন্ধ থাকে, তাইলে আমার কাছে মনে হয় মনে করেন আষাঢ় মাসের পনেরো তারিখ থেকে বা ফোর থেকে মানুষের মাছের জায়গা হইতো না ইয়ারও।
এই আষাঢ় মাস থেকে মানে যদি দুই সপ্তাহ মাছ মারা বদ্ধ থাকে তে আর কোনো অভাব থাকতো না মাছের, মাছ আর মাছ হইব হলে আর দুই সপ্তাহ বদ্ধ থাকলে।
আপনার কিতা মনে হয়?
হুম
না, আপনার কাছে মনে হয়নি ওই যে মাছের যে ফোনাগুলা মারে, বিশেষ করে বিশেষ করে বেল জাল দিয়া বা খুনি জাল দিয়া?
এটা তো আয় কুনা জাল দেয়া, এরপরে হয় জ্বর এই এই এটা হয় কিদার জাল, গঞ্জাল
কোনা জালে তো আমরা আর ইয়ে সেফটি মাছ রাখে না,
হুম,
ইত্যাদি তো ফোনা মারিলাই
ওই এরপরে আর একটা বাইশ পাইয়া না
অন্তত এই
আঠাশ হইয়া জাল দি
আঠাশ পাইয়া জাল।
যে কুনা জালের গুড়ান জালের ত্রিশ থেকে সাড়ে চল্লিশটা নৌকা থাকে ডেইলি ওই এই কত জায়গার ভিতরে।
তো ফোনা মারিলাই ওই তো ফোনা মাইরে তো মাছের মাছের যে কমাইলাই।
তে আমরা ই আওর সম্পর্কে আওর আমি তো দেখি যদি এলাকার মানুষের সিদ্ধান্ত নেয় যে আপনারা যারা মাছ তো আপনারাই মারবা, আমি তো ইয়ার মাছ মারতাম না, আরও কিতা ইয়া আমি মাছ মারবো নি।
তুমি যদি মাছ নাও মারো, যে আমরা লগে যদি সহযোগিতা না থাকো এইবার
ওই হয় না, সহযোগিতা হইল গিয়া
যারা মাছ ধরে এরা লগে যদি গ্রামের মানুষ যারা মারে না এরা যদি সহযোগিতা না থাকে তে রাখন যায় না।
না না ওইটাই হইছি যে আপনারা যদি সব মত থাকুন বা সবাই যদি মনে করেন ঐক্যবদ্ধ হন, যে এটা তো আপনার লাগিই এই মাছটা মনে করেন এই জ্যৈষ্ঠী মাসও এবং আষাঢ় মাসের পনেরো ষোলো তারিখ পর্যন্ত বা এরকম মাছ তার মারাটা যদি বন্ধ থাকে, তা আপনারা এই সময় অন্তত কষ্ট করে খাইতে পারতেন না নি?
বন্ধ থাকা কর্ম
হ্যাঁ, ধানটা
এই সময় তো ধরো জ্যৈষ্ঠী থেকে আষাঢ়ের পনেরো লাগা যদি হয়, এই সময় তো আমরা আর ধরো চারটে দানও আছে গরো,
হয় এই সময় খাওয়া লাগবে।
হয় হয়।
কোনোবাই কিছু খরচপাতি বেচিয়া কোনো কিছু খাইয়া চলে যাওয়া নাকি ভাই।
তো এটা দেখি আমরা চিন্তা ভাবনা করলাম যে উপজেলা
আমরা তো মাছ মারার এই যে।
উপজেলা যে মৎস্য অফিসার, হ্যাঁ,
আবার নিরাপত্তা দিব আবার নিরাপত্তাটা দিব কেডা?
আর নিরাপত্তা তো সব বা এটা তো একলার নাই।
জাটকা মানে জাটকা, জাটকা নিবন্ধন যেটা জাটকার মতো।
হ্যাঁ হ্যাঁ, জাট জাটকার মতো।